আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসুইতে। হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল আর মন চাচ্ছিল ঝাল ঝাল কিছু একটা খাই, তো দেরি না করে আমি এখানে কিছু মসুরির ডাল ভিজিয়ে নিয়েছিলাম। তো ডালটাকে আমি হচ্ছে ভালো করে ধুয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তাড়াতাড়ি করে এটা ভিজে গিয়েছে। মসুরির ডালটা কিন্তু ভিজতে বেশি সময় লাগে না। তো এটাকে আমি একটু পানি ঝরিয়ে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, চাইলে কিন্তু পাটায়ও বেটে নেওয়া যায়। তো এই যে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, আর এটা কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করি নাই, দুই একটা একটু গোটা গোটাও রয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেশি করে ধনে পাতা কুচি, খুবই সিম্পলভাবে করছিলাম আর কি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক মুঠেরও বেশি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলিকে কিন্তু একটু মোটা মোটা করে কেটেছিলাম। ওই যে বললাম না, মানে মন চাচ্ছিল ঝাল ঝাল কিছু খাবো, তো তাড়াতাড়ি করছিলাম আর কি। তবে পেঁয়াজুতে একটু মোটা মোটা করে বেশি করে পেঁয়াজ দিলে আমার কাছে ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম আমি নাগা বা বোম্বাই মরিচ, আমি পুরো একটাই দিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ টালা জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, আর বাকি সব মশলা আমি হাফ চামচ করে দিচ্ছি। হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো আমি হাফ চামচ করে দিলাম আর কি। আর ঝালটা আপনারা যদি কম খেতে চান সেক্ষেত্রে কমিয়ে দিবেন। আমি নাগামরিচ দিয়েছি, আপনারা নর্মাল কাঁচামরিচটা দিলেও হবে। আর বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে খুব সুন্দর হয় পেঁয়াজুটা আর ক্রিস্পি হয়। আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুনের বাটা। ব্যাস, আর কিছুই দিব না। এখন হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছিলাম। আমার কাছে আসলে এই বিকেলবেলা ঝাল ঝাল পেঁয়াজুটা তৈরি করতে ভীষণ ভালো লাগে আর ইজিও লাগে, আর খেতে তো ভীষণই মজার হয়। এই যে মাখামাখি শেষ, এখন এভাবে শেপ দিয়ে আমি তেলে ভেজে নিব। আর পেঁয়াজুটা কিন্তু ভাজবো আমি সরিষার তেলে। সরিষার তেলের পেঁয়াজু ভাজা এখনও যারা খাননি তারা একবার তৈরি করে দেখবেন, অনেক মজা লাগে কিন্তু। তো তেলটাকে একটু ভালো করে আমি গরম করে নিব, কারণ সরিষার তেল কিন্তু যে কোনো কিছু ভাজাভাজি করতে গেলে একটু ফেনা ফেনা হয়। তো বেশি করে গরম করে নিয়ে আমি এখন আমার প্রয়োজন মতো শেপ দিয়ে পেঁয়াজুগুলিকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট কিংবা বড় করে দিতে পারেন। তো আমার পছন্দ মতো করে আমি সবগুলিকে দিয়ে দিয়েছি তেলের ভিতরে। আর এই যে দেখছেন তেলগুলা কিন্তু একদম উপর থেকে ফেনা ফেনা হয়ে গেছে। সরিষার তেলটা কিন্তু এরকমই হবে। তো মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে যখন এক পাশ হয়ে যাবে তখন আমি উল্টে দিব। সাথে সাথেই উল্টাতে যাবেন না, যেহেতু সরিষার তেল, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আমি আসলে ওয়েট করছিলাম কতক্ষণে এটা ভাজা হবে আর খাবো। আর বাসার সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছিল। আমার বাসায় প্রায়ই এই জিনিসটা হয়, কারণ সবাই ভীষণ পছন্দ করে। আর যেহেতু নাগামরিচ দিয়েছিলাম ভাজার সময় খুব সুন্দর একটা স্মেল আসছিল। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি, একটা টিস্যু পেপারের উপরে তুলে নিব আর কি। বাইরে কিন্তু তখনও বৃষ্টি হচ্ছিল। আসলে ওয়েদার ডিমান্ড বলে কথা, ওয়েদারের সাথে একদম মিলে গিয়েছিল। আর এটা খাওয়ার পরে কিন্তু আমরা সবাই দুধ চাও খেয়ে নিয়েছিলাম কড়া করে, এই আর কি।
তো সবগুলি পেঁয়াজও আমি তুলে নিয়েছি। আর এই যে দেখেন পেঁয়াজুর ফাইনাল লুক, এটা খেতে অনেক বেশি মজার হয়েছিল, চাইলে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি সিম্পলভাবে কিন্তু রেসিপিটা দিয়েই দিলাম। যারা তৈরি করতে চান বা যাদের লোভ লাগছে তারা এখনই ডালটা ভিজিয়ে ফেলেন আর তৈরি করে নেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।